আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবছর আপনারা দেখতে পাচ্ছেন যে গত 2 বছর মার্কেট কাঁপিয়ে এখন প্রেসিডেন্ট কেন পিছনে পড়ে, তারই ধারাবাহিকতায় এবছর আপনাদের সামনে নতুন রূপে নতুন সাজে এবার প্রেসিডেন্ট আসবে মার্কেটকে টেক্কা দিতে। তো নতুন রূপে দেখা যাক কী নিয়ে আসছে। আমরা পরবর্তীতে এই বার্তাটা আপনাদের জানাবো। তবে অন্য অন্য বারের চাইতে এবছর বন্ধন জেনেটিক্স নতুন রূপ নিয়ে মাঠে ফিরবেন এবং কি তাদের আগের যে বিজনেস, সে বিজনেসে ফিরে যাবেন, এটাই প্রত্যাশা। এবং কি বাকি দিনগুলো যেন আরও ভালো কিছু কৃষককে দিতে পারে সে আশা ব্যক্ত করছি। আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন এবং কি নতুন নতুন কৃষি ভিডিও পেতে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।